বোয়াল কত বড় বড়। ঢাকা রেসিডেন্সিয়াল স্কুলের পাশে প্রতিদিনের মাছের বাজার। ঘুরে এলে দাম বেড়ে যাবে। আচ্ছা, প্রতিদিনের মাছের বাজার, হরেক রকম মাছ। বোয়াল, চিংড়ি, ট্যাংরা, নানান রকম মাছ।
ট্যাংরা বাইলা তাপসি আর
আহা, ইলিশ তো সাইজ বড় বড় দেওয়া যাচ্ছে ইলিশের। জেতাটা কি? কাসকিগুলো সুন্দর সুন্দর।
খালি বস 480 করে ডিম ছাড়া খালি বস। কত দিবেন আঙ্কেল?
মিয়া 400 500 কি মাছ আছে নাকি?
বাজান এটা খালি বস মাছ বাজান, রুই মাছ হইলে তো আমি 350 কইলাম, ও কত দিবে?
এটা কি মাছ মামা? বোয়ালের বাচ্চা। এ কেমনে পাইছে? ইস, এগুলা বড় হইলে কত বড় হইতো। জেতা ডেংরা লাফাচ্ছে।
তো ছবি তুললে হবে না, আইন মানিতে হবে না এটা দাদা, শুধু ছবি তুললে হবে না।
আইর কত করে? কত করে আইর?
ভাই নিয়ে নিস 220 টাকা করে।
মাছ দেখাবেন?
হ্যাঁ, মাছ দেখাই। শিং আরো আছে মাছ,
তোমার দেশি পুঁটি আছে, নদীর ফাইসা,
দেশি পুঁটি, নদীর ফাইসা,
কত দিতেন?
কাঁকড়া, মরা কাঁকড়া, জেতা কাঁকড়া হইলে নিয়ে যাবে।
ও ভাই
কাঁকড়া খাই তো, এটা ভাজি খেতে মজা।
ভাই এদিকে না দুইটা দিয়ে ভাই, ও ভাই 300 টাকা তোর মায়ের।
ওয়াও, জেতা।
কত করে?
350।
এগুলো কালো কালো কাতলা। এই কাতলা কালো কেন?
স্যার কালো মাছ কালো আছে স্যার, আমি কি করতে পারবো ভাই?
তেলাপিয়া জেতা। আর এখানে হচ্ছে মাছ কাটাকাটি, কাটাকাটির জায়গা। মামা আজকে এনে নাকি?
वो तो बुड़का बड़ा में पगला रणजी का बच्चा था, मोटा लगता है।
এর ভিতরে মাছ জেতা জেতা। জেতা কই?
তুই বানকি আরেক বেটারে দিয়াই তোর।
সাদা মাছ নেই, সাদা নেয় নাকি?
ক্লিনার ক্লিনার ক্লিনার।
হ্যাঁ, ও ক্লিনার নাকি?
ও ময়লা টাকা
ও ময়লার টাকা হলে ঠিক, সাদা বাজ হলে ঠিক।
এই যে বাইলা মাছ, এই যে বাইলা মাছ নদী।
এখানে অনেক বড় বড় ট্যাংরা। এই ট্যাংরা কত করে মামা?
750।
একদম 750। সেদিন নিলাম না 700 করে বড় বড়। রূপচাঁদা কত করে মামা?
রূপচাঁদা 1000।
একদম। তাহলে
দাম করতে পারবেন, নিবেন আপনি? কতটুকু নেবেন?
আপনি বলেন না, আমরা মাছ নেই তো নাকি নেই না? আমার চিনেন না? আচ্ছা ঠিক আছে, ওনার ব্যবহার দেখে আমার মাছ নেওয়ার ইয়া শেষ।
850 টাকা রাখবো।
ওর ব্যবহারটা খুবই খারাপ।
এরপর তো ছবিটা নিলেন।
ছবিতে নিলাম দেখে ওর ব্যবহার খারাপ দিকে। শিং মাছ লাভাচ্ছে। মাছের রাজা ইলিশ, ওনার বিখ্যাত মাছ। এ লোকের মাছ ভালো।